কিছু কিছু মানুষ চাইছিল যে খাদান আটকে যাক, খাদান শো না পাক, কিন্তু সেই বিষয়টা কোথাও গিয়ে দেবদা কিন্তু জাস্ট ভেঙে দিয়েছে। এবং দেবদা খাদানের জন্য যে লেভেলের কষ্ট করেছে, যে লেভেলের স্ট্রাগল করেছে, যেভাবে খাদানকে নিয়ে তার ভাবনা চিন্তা, সেটা কোথাও গিয়ে বাস্তবে সাকসেসফুল হবেই হবে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। এবং বুকমাই শো এর রিপোর্ট কোথাও গিয়ে তাই কিন্তু বলছে বন্ধুরা। আমি এখন অফিসে যাচ্ছি এবং এমন একটা জিনিস চোখে পড়লো, সেটাকে না নিয়ে কথা বললে আমি জাস্ট অন্যায় হবে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে বুকমাই শোতে খাদান কিন্তু প্রায় 32K মতো কিন্তু ইন্টারেস্ট ক্রস করে গেছে এবং এটা সত্যি বলতে আলটিমেট রেকর্ড। আমি কিন্তু কথা বলেছি, চেঙ্গিজের রেকর্ড কিন্তু জাস্ট ব্রেক করেছে খাদান। তো এখন যে বিষয়টা, কোথায় কোথায় কলকাতার কোথায় কোথায় এখন অবধি হাউসফুল দিচ্ছে, তো প্রচুর কিন্তু শো পেয়েছে এবং গতকাল শো পাওয়া নিয়ে যে একটা বিষয় দাঁড়াচ্ছিল, তো সেইটা কোথাও গিয়ে একটা জায়গাতে কিন্তু এসছে। তোমরা স্টার থিয়েটার বলো, স্টার থিয়েটারে দুটো যে শো পেয়েছে সেই শো কিন্তু হাউসফুল। তারপরে আমাদের সবথেকে আমার ফেভারিট নবীনাতে তো পুরো খোলার সঙ্গে সঙ্গে হাউসফুল হয়ে গেছিলো, মানে 5টার যে শোটা সেটা পুরোপুরি সোল্ড আউট টিকিট। এবং তারপরে রূপমন্দিরেও কিন্তু ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু একটা রেসপন্স। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাউথ সিটি মলে, সাউথ সিটি মলে এত টিকিট প্রাইস, এত এত টিকিট প্রাইস, সেই টিকিট প্রাইস হওয়ার সত্ত্বেও কিন্তু মানুষ টিকিট বুক করে দেখছে 230 টাকা, 170 টাকা করে টিকিট প্রাইস। তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষ কিন্তু সেই টিকিট বুক করছে এবং তার জলজ্যান্ত প্রমাণ আমরা বুকমাই শোতে কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো এটা একটা ব্যাপক ভালো একটা জিনিস বলে আমি অ্যাটলিস্ট মনে করি এবং এভাবেই অ্যাডভান্স বুকিং চলতে থাকুক এবং খাদান একটা ভালো রকমের গ্র্যান্ড ওপেনিং নিক, এটাই আমি মন থেকে চাইবো। সো তোমরা কারা কারা খাদানের ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।